বেবি জাঙ্গা কাটিং। তো তার জন্য এখানে লাগবে চিকন রাবার, চওড়া রাবার, 1 ইঞ্চি রাবার নিতে হবে চওড়াটা। এরপরে কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, লম্বা নেবেন হচ্ছে 11.5 ইঞ্চি, আমি 11.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং বাড়তি অংশটা দাগিয়ে নিচ্ছি। মার্জিন টেনানোটা আবার ঘরের জন্য উপরে দাগিয়ে নিয়েছি এবং চওড়া নেব 7.5 ইঞ্চি। আপনারা 7 ইঞ্চি রাখতে পারেন, আমি একটু লুজ নেব, তার জন্য হচ্ছে 7.5 ইঞ্চি নিয়েছি। এরপরে বাড়তি অংশটা দাগিয়ে নিচ্ছি। এখানে আরেকটা দাগ দিয়ে দিবেন, রাবার যেখান থেকে ভাঁজ দিবেন তার নিচ পর্যন্ত। তো দাগিয়ে নিয়েছি। এবার হচ্ছে নিচে এইখানে হচ্ছে গিয়ে 2.5 ইঞ্চি নেবেন, আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। যদি বাচ্চা একটু হেলদি হয় তাহলে 3.5 ইঞ্চি নেবেন। এরপরে এখান থেকে 4 ইঞ্চিতে মার্ক করবেন, নিচ থেকে উপর পর্যন্ত 4 ইঞ্চিতে মার্ক করবেন। খুবই সহজ করে দেখাচ্ছি। এবার এটা দাগিয়ে নেবেন, তারপর হচ্ছে এখান থেকে শেপ করে দিবেন, একটু রাউন্ড শেপ করে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এরপরে মার্জিন অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আমরা যখন প্রথমে কাজ শিখেছি তখন আমাদের কিন্তু এই জাঙ্গিয়ে কাটিংই শিখাইছিল, আমাদের কাছে খুব কঠিন মনে হতো তখন। এখন অবশ্য এটা শেখায় না, এখন যে কোনো কাজই প্রথমে শুরু করে দেয়। এরপরে পাটটা আলাদা করে নেব, সামনের পাটে হাফ ইঞ্চি এখানে দাগিয়ে নেব। এটা সামনের পাটের জন্য কাটিং করে নিচ্ছি যাতে বেঁধে না যায় ওঠা বসার জন্য। এরপর হচ্ছে গিয়ে যে দুই পায়ের সাইডে যে অংশটা আমরা কাটিং করেছি ওই অংশটা প্রথমে সেলাই করে নিতে হবে। প্রথমে চিকন করে একটা সেলাই দেবো, 2 সুতা পরিমাণ ধরে এটা পুরোটাই সেলাই করে নেব। দুই পাশে সেমভাবে সেলাই করে নেবো। আমি এক পাশ সেলাই করে দেখাচ্ছি, পুরোটা এভাবে সেলাই করে নেবেন, পাশেরটাও কিন্তু সেমভাবে সেলাই করে নেবেন। আমি একটা সেলাই করে দেখাচ্ছি। এরপর আবার যেমন যে সাইজে নেবেন সেই সাইজের ততটা গ্যাপ রেখে আপনাকে সেলাই করতে হবে। এটা সেলাই করতে গেলে একটু ভাঁজ ভাঁজ পড়তে পারে, তো আপনারা টেনে আস্তে আস্তে করে সেলাই করবেন, তাহলে দেখবেন আর ভাঁজ পড়বে না। তো এটাও আমি এক সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অপর সাইড সেলাই করে নেবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সেলাই করে নেবেন। আমার সেলাই হয়ে গেছে, রাবারটা আমি ভিতরে আটকে নিয়েছি, আপনারা রাবার সাপটি পিন দিয়ে আটকে নেবেন ভিতরে। এরপর হচ্ছে এবার দুভাঁজ ধরবেন, দুভাঁজে ধরে দুই পাশে সেলাই করতে হবে। আমি এক সাইড সেলাই করে দেখাচ্ছি, ডবল সেলাই দেবেন। আমি এখানে প্রথমে একটা সেলাই দিচ্ছি। আপনারা আপনার বেবির জন্য সুতি কাপড় দিয়ে এভাবে নিজেও তৈরি করতে পারেন, খুবই সহজ, সেলাই করতেও বেশি সময় লাগে না। তো একটা সেলাই দিয়েছি, আর একটা সেলাই দিয়ে দিচ্ছি, ডবল সেলাই দিয়ে দেবো। সেলাই হয়ে গেছে। পাশেরটাও সেমভাবে সেলাই করে নেবেন। এবং রাবারের জন্য উপরে 2 সুতা পরিমাণ আগে থেকে সেলাই করে নিতে হবে। আমি সেলাই করে একটু নিচ্ছি, আপনারা পুরোটা এভাবে করে সেলাই করে নেবেন। আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এরপরে রাবারটা কোমর মেপে যা আসবে সেটাকে 2 ভাগ করে তার সাথে 3 ইঞ্চি বাড়তি নিয়ে নেবেন। এরপরে এখানে ভালো করে লক করে নেবেন যাতে খুলে না যায় রাবারটা। আমি লক করে নিয়েছি। তারপর হচ্ছে কি এখানে বসাবেন 2 সুতা পরিমাণ বা 3 সুতা বাড়তি রেখে রাবারটা, তারপর হচ্ছে কাপড়টা সেলাই করবেন। এভাবে সেলাই করবেন আস্তে আস্তে করে। আর রাবারটা যখন ছোট হয়ে আসবে তখন একটু টেনে টেনে সেলাই করবেন, তাহলে আর ঘুচাবে না, সুন্দরভাবে কিন্তু সেলাই হবে। তো আমি একটু সেলাই করে আপনাদের দেখাচ্ছি। পুরোটা সেলাই করে আসলে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়।
তো যখন ঘোষা আসবে তখন হচ্ছে টেনে টেনে সেলাই করবেন, তাহলে আর ঘোষ পড়বে না। দেখেন সেলাই করা হয়ে গেছে, কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগতেছে বেবি প্যান্ট। এই প্রথম আমি জাঙ্গিয়ে বানালাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।